হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Welcome back to my channel. তো আজকে আমি আমার গার্ডেনের থেকে ভিডিওটা শুরু করলাম। এখন এই মুহূর্তে আছি গার্ডেনে, আর গার্ডেনের যে শিম গাছ লাগিয়েছিলাম, শিম গাছে এখন আস্তে আস্তে একটু শিম আসছে। তো প্রথম কয়েকদিন শিম গাছে কোনো শিমে আসেনি, ফুল আসছিল। তো হঠাৎ করে দেখলাম যে কিছু শিম আসছে। তো শিমগুলো আসলে তাড়াতাড়ি উঠে নিতে হয়, না হলে ফাঁকে ফাঁকে অনেক সময় থেকে যায়। কিছু শিম অলরেডি শুকিয়ে গেছে। তো যতটুকু পারছি সেটুকু এনে প্রথমে আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এরকম করে করে জমিয়ে তারপরে আমি আরও একদিন যাচ্ছিলাম, এই যে এখানে নিচের দিকে আরেকটা শিমের গাছ আছে, সেখানে শিমগুলো জাস্ট গাছগুলো একেবারে এক হাত বা দেড় হাত এরকম হবে। তো ওইগুলাতে শিম আসছে। এটা ছিল গিফটের শিম গাছ। তো সেখান থেকে কিছু শিম আসার পরে আমি এগুলো তুলে নিচ্ছি। তুলে নিয়ে এগুলো আমি ফ্রিজে রেখে দিব। কারণ হচ্ছে দু তিনটা শিম বা চারটা পাঁচটা শিম আসলে সেগুলো তো রান্না করা যায় না। তো আমি বরাবরই দেখা যাচ্ছে শিম আলু দিয়ে রান্না করি। তো এখান থেকে মোটামুটি আজকে যা উঠাতে পারবো সেগুলো দিয়ে মোটামুটি এক তরকারি হয়ে যাবে। কারণ আমি একেবারে কিছু আছে দেখা যাচ্ছে যে এখনও পাতলা, এবং কিছু আছে দেখা যাচ্ছে বিচি শক্ত হয়ে গেছে। তো দুই টাইপের আছে। আবার দেখা যাচ্ছে যে ফাঁকে ফাঁকে কিছু শিম একটা দুইটা হবে শুকিয়ে গেছে একেবারে, হয়তো সময় মতো আসেনি। তো জানি না, এখানে শিম গাছের শিম আসতে একটু দেরি হয় এবং শিম খুব বেশি ভালো হয় না, অল্প স্বল্পই শিম হয়। আমরা গত বছর আমরা শিম গাছে লাগিয়েছিলাম, সেখানে জাস্ট একেবারেই অল্প শিম আসছে। তো এবারে তার তুলনায় একটু বেশি আসছে। তো এবারে দুই টাইপের শিম লাগিয়েছি, কিছু হচ্ছে লাল চ্যাপটা আর কিছু হচ্ছে কিছু সাদা, যেটা আমি এখন তুলতেছি। তো আজকে শিম যেগুলো তোলা হয়েছে সেখান থেকে মোটামুটি দেখা যাচ্ছে যে তিন ভাগের দুই ভাগ শিম পাওয়া যাবে। বেশিরভাগ শিমই দেখলাম যে পোকা কাটা বা অন্যান্য যতটুকু আমি বেছে নেওয়া যায় ততটুকু নিব। এই তো। তো যা পারছি যতটুকু তোলার সময় হয়েছে সবগুলোই তুলে নিয়েছি। তোলার পর এখন বাসায় চলে যাব। আর এই ফাঁকে বাসায় যাওয়ার পথে আমার অন্যান্য শাকসবজি দেখাচ্ছি, পুঁই শাক, তারপরে এখানে মিষ্টি আলুর গাছ লেগেছে সেগুলা, আর এখানে তো এই যে বেগুন গাছ। তো এগুলো নিয়ে বাসায় নিয়ে এখন আমি এগুলোকে প্রথমে পরিষ্কার করে কেটে নেব। তো জানি না এবারের বছরটা সিডসের সমস্যা নাকি ওয়েদারের সমস্যা, এটা বলতে পারি না। কারণ হচ্ছে বেগুন গাছে কোনো বেগুনই আসে নাই। আমি মাত্র বেগুন গাছের সামনে দিয়ে আসলাম, কোনো বেগুনই নেই। কেন জানি বেগুন গাছটা মানে নষ্ট হয়ে গেছে বা আসতেছে না। আর এটা হচ্ছে আমার বাসার একদম কাছাকাছি ব্যাক পড়ছে একটা গাছ, সেখানে একটা ছোট বেগুন, তাও শক্ত হয়ে গেছে, সেটা দেখলাম। তো এখন প্রায় সন্ধ্যার সময়, মাগরিবের আজানের একটুক্ষণ আগে আমি বাসায় চলে আসছি।
বাসায় চলে এসে দেখলাম যে লাইটের নিচে শিমগুলো ভালো করে বোঝা যায়, একটু কালো বা একটু নষ্ট হয়ে যাওয়া শিমগুলো আলাদা করে ফেলে দিব। আর কিছু শিম আছে দেখা যাচ্ছে যে এক বিছি বা এক অংশ পাওয়া যাবে, তো কেটে কেটে যা পাওয়া যায় সবগুলো এখনই কেটে পরিষ্কার করে রেখে দিব। আমি জানি না, আমাদের শিম গাছ যখনই লাগানো হয়, যে বছরে লাগানো হয়, তখন শিম গাছ হয়তো দুর্বল থাকে বা শিমে আসে না, একদম অল্প স্বল্প আসে, জানি না কেন, এবং আসলেও এটা খুব নষ্ট হয়ে যায় অল্প সময়ের মধ্যে, পোকামাকড় খেয়ে ফেলে। তো যাই হোক, যতটুকু রিজিকে ছিল ততটুকুই এখন ভালো করে আমি যেগুলো একেবারেই পোকামাকড়ওয়ালা সেগুলো ফেলে দিয়েছি, আর বাকিগুলো কেটে ছেড়ে নিয়েছি পরিষ্কার করে। এখন গরম পানি দিয়ে প্রথমে হালকা ধুয়ে নিচ্ছি প্রথমে। আর একটু গরম পানি দিয়ে ধুলে শিমের মধ্যে যদি কোনো জীবাণু থাকে, যেহেতু গাছের জিনিস একটু পোকামাকড় বসবে, তো সেই জন্য গরম পানি দিয়ে প্রথমে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে এভাবে আমি তুলে নিয়েছি। তারপরে আবার ঠান্ডা পানি দিয়ে পুনরায় আবার ধুয়ে নিয়েছি। তারপরে ধুয়ে নিয়ে তারপরে এটা প্রথমে আমি কিন্তু এটা ফ্রিজে রেখেছিলাম, কারণ 2 দিনের যে শিম জমা হয় সেই শিম একসাথ করে আমি রান্না করেছি। তো যাই হোক, তো পরের দিন রান্না বান্না করার জন্য রেডি। শিমটা অনেক আগেই নামিয়ে রেখেছি। আর শিম যেহেতু কম, যার কারণে এর মধ্যে আমি বড় দুটো আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি একদম পরিষ্কার করে। তারপর এখন আমি রান্না বসাবো। রান্না বসানোর জন্য এখানে পেঁয়াজ রসুন কুচা করে তারপরে এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তারপরে একটু ভাজা ভাজা করে নিব। একটু ভাজা ভাজা হওয়ার পরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে এখন আমি আস্তে আস্তে করে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। ধনিয়া এবং জিরা গুঁড়া এটা একসাথে করে রেখেছিলাম, প্রায় 1 চামচের মতো দিলাম। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া 1 চামচ। তারপর সাথে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, যেহেতু পরবর্তীতে কাঁচামরিচ অ্যাড করব। তো আমি যেহেতু জাল কম খাই সেজন্য মাইল্ড অনুযায়ী রান্না করতেছি। তারপর একটু পানি দিয়ে, পানি দেওয়ার পরে এখন ইলিশ মাছ দিয়ে দিয়ে দিচ্ছি। এখানে ফ্রিজের যে ফ্রোজেন ইলিশ মাছ ছিল অল্প, সেগুলো দিয়ে রান্না করতেছি। দুই পিস মাছের মাথা ছিল আর 2 পিস ইলিশ মাছ ছিল। আসলে সবজি রান্না করতে তেমন বেশি মাছের দরকার হয় না, তো অল্প মাছ ছিল যে দেখি অল্প মাছ দিয়ে রান্না করতেছি। তো মাছ দেওয়ার পরে এখন এগুলোকে ভালো করে একদম কমপক্ষে 5 থেকে 6 মিনিট কষিয়ে নিব কভার দিয়ে। মাছগুলো কষানো শেষ। এখন মাছগুলোকে উঠে রাখতেছি বোলের মধ্যে।
মাছটা কষিয়ে যখন উঠালাম, তখন এর মধ্যে যে অবশিষ্ট ঝোল ছিল, সে ঝোলের মধ্যে শিম আলু দিয়ে দিলাম। শিম আলু দেওয়ার পরে ভালোভাবে এখন নেড়ে চেড়ে নিব। আর একটু পরে আমি কভার দিয়ে দিব। কভার দিয়ে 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 শিম এবং আলুটা একদম একেবারে পুরোপুরি রান্না করে নিব। অর্থাৎ শেষের দিকে শুধু মাছটা যেন দেওয়া যায়, সেই রান্নার যে সময়টা সেটা অ্যাড থাকবে, বাকি থাকবে। তো আমি এখন মশলার সাথে শিম এবং আলু ভালোভাবে স্প্যাচুলা দিয়ে নেড়ে ছেড়ে এখন কভার দিয়ে দিলাম। আর কমপক্ষে 10-15 মিনিট পরে ফিরে আসলাম। এই মুহূর্তে এখন শিম এবং আলু অনেকটাই কষানো শেষ। এখন আরেকবার নেড়ে ছেড়ে দিচ্ছি। নেড়ে ছেড়ে দেওয়ার পরে এখন এর মধ্যে আমি যে ইলিশ মাছটা কষানো বাটিতে তুলে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। দিয়ে দিয়ে তারপরে একটু ভালোভাবে ডিপ করে দিচ্ছি মাছগুলো, যেন মাছের ফ্লেভারটা ঝোলের মধ্যে ঢুকে। তো এভাবে অল্প মাছে আসলে রান্নাটা খুবই খুবই মজা হয়েছিল। আমি রান্নার শেষে এখন কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এটা ছিল আমার আজকের সংক্ষিপ্ত ভিডিও। আশা করি নেক্সট টাইম অন্য একটা ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।